ঘরে বসে বসে নকল করতেছে কালকের পরীক্ষা। কই মাছ?
এই এই দাও, তুমি এসা ফেলাই দাও, আচ্ছা সারিয়ে দাও।
আমাকে রোহান মামু এই যারা মাছ ধরতেছে দশটাতে স্যাঁচেছে স্যাঁচেছে মাছ পাইছে এই যে এই কয়টা। এ তো যে কষ্ট করলো সে কষ্ট তো মাছ পালো না। দেখা যাক লাস্ট পর্যন্ত সে কি মাছ পায়।
রোহান মাছ ধরতে পারবে।
না
ডালা না, ডালা নিয়ে হাতে লাগছে, ডালা নিয়ে হাতে লাগছে।
কি যে জিএলে নেমে কই মাছ, তো কাঁকড়া বেশি মাছ হচ্ছে, কাঁকড়া বেশি এর ভিতরে। আমি বাড়িতে রোহানকে বাড়ি আইছি, স্বপ্নে দেখছি যে বড়ই খাবো, স্বপ্নে তাই দিয়েছি। আর আসার পর এই মাছ ধরা দেখতে বসে রয়েছে ফিরে আইনি আধা ঘন্টা, কিন্তু তাকে তো মাছ ধরা শেষ হচ্ছে না। এ কি মাছ পাইছে? এটা কি মাছ? কি শোল না? মারো মারো, উঠে চালে মারো। আরে বাবু রে,
আমি জব করবো।
এ তো দেড় কেজি ওজনের শৈল। নাও ধরো ভাবি, আরো একটা বলে পা গেছে। কই গেল কই গেল?
ও তো
আরে দূরে সরান, আরে দূরে সরান, আরে দূরে সরান।
ওই ওই পিছন পড়ে তো আরে বেড়া। এ রে কই গেল কই গেল?
না ধরে তো উঠা যাবে না।
কষ্ট হয়েছে
শোল মাছ নামালি তো বৃথা ছিল।
ভাই। ওইটা যখন পাইছে তাহলে ওর মধ্যে আছে।
হ্যাঁ ভাবিকে বাড়িতে আনতে হয়েছে।
আমার বাড়িতে এনে দিলে গেছে।
কই গেল? পাইছে শোল পাইছে, কিন্তু ছোটটা বড়টা পাইনি।
এরকম বড়
আছে নাংচোরা আছে, খুঁজে পাবানি আমরা।
ওই কয়টা ধর
ওরে বাবুরে, তোরা জায়গাটা চিল্লে উঠে ভাবিস না আটটি মাছ পাওয়া গেছে।
গেল, আড়াই গেছে কই?
পা গেছে পা গেছে। ও জিএল
যা কষ্ট একটা ই হলো।
শোল মাছটা কই? ওটে ধর আগে, ওটে ধর।
আগে ধরতে হবে।
গায়ে আনার জন্য আসছে না ওনারা, দেখতে পারলি।
পেয়েছে একটা এরাম মোটা শৈল, বড় মারে।
পা গেছে পা গেছে। ওই উঠেছে। কি উঠলো? কত বড় ব্যাটারি আশা দিল, কত বড় উঠলো কে?
ও জিরাতে ধরা হচ্ছে না। জিএল রে মতো পাইয়ে গেছে।
কি লাল জিএল।
জিএল মানে টনে রে মামু।
ওই ওই ওই
জিএল কি কিনবা? মাত্র চোদ্দশো টাকা কেজি।
বড় মা আমার গায়ে মারে।
শোলির আশা করে ব্যাংক পাইছে আমাকে সুহান, একটু দেখা ব্যাংকটা আমাকে একটু। ওরে বাবু রে, এটা দে, এটা বুনা করে খামানি, উঁচু রাখ, বুনা করে রাখাই।
আমার গায়ে না,
আরে কনে ফেললি ওরে।
পাগল একটা ওই দিকে চাইলে মারলে হয়ে যায়।
আরে বাবুরে, এ তো পাঁচছে ব্যাঙ।
পাহাড়টা
এই জায়গাটা পানি হইলো এই পর্যন্ত। আমার গাছ দেখি এটা, এই হ্যাঁ, এই যে বাড়ি, এই বাড়ির এই পর্যন্ত পানি হয়েছে। টিনি দেখে উঠা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এখানে কোনো মানুষ ছিল না, সবাই চলে গেছিল। আর সেই জায়গাটা মাছ ধরতেছে রন মামু। হ্যাঁ, পানি দিয়ে ফেললো সে উঁচুই। হ্যাঁ, এই একেবারে উঁচুই চলেছে।
তুমি আর তুমি
রোহন মামু এনি মাছ ধরতেছে এই যে কাদার ভিতরে, তাও কাছে গোসল করবো না।
ঠিক আছে,
কত বড় কুইরে, এরে বিয়ে দিছে কি? আমি দিলাম তো। এ কত বড় জানো তাহলে, এ ঠিক না। এ গরম পানি দিও বাবা একটু রে।
গরম পানি চল একবার এনে দিচ্ছি।
তা সবাই একবার করেছে, তাতে কি গোসল করছে না? মামু এখানে দই মিশেছে, দই বাটি তিরিশ টাকা, যার লাগবে ফোন দিতে পারো। মামু তুমি কি ট্যাঙ্কি সাফ করো? বাইন গুইতে তারা বাইন এসব তো কিছু সই দেওয়া যায়নি।
নেই কোনা এনি দেখছি
এই কোনায় আমার মনে হচ্ছে এই কোনায় শোল মাছ থাকলেও থাকতে পারে, আর না থাকলে নেই।
উপায় দেখতে কোনাটা দেখছি
পিছে পিছে এই যে অবশেষে মাছ পাওয়া গেছে, এর ভিতর আছে কিন্তু কাদা বলে ধরতে পারতেছি না। আর এখানে সেই কাঙ্ক্ষিত শোল মাছটা, যে মাছ এখানে পাওয়া গেছে তা প্রায় চোদ্দ লাখ টাকা বিক্রি হবে।
কি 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 আরেকবার বলুন। মেলা মাছ পাওয়া গেছে।
হুম, মেলা মাছ পাওয়া গেছে। সেই ইটা কই, সেই পাকা পাকা গুইতে গুইতে গেছে কি তো হয়তো জায়গাটা মামু মাছ ধরছে, তোর বউ বার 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 কষে উঠে আসছি। কতটা ভালোবাসার রন দেখবেন তোর প্রতি, আর তুই উঠতেছিস না কাদা, তোর ঠান্ডা লাগবে না, বারবার এক কথা কষতে। এবার কও আর একবার কও,
তুমি বেশি আর মাছ মাছ দেখি কটা মাছ পাও, নাটক হয়ে যাবে না।
মাছ ধরো। সবাই চলে গেছে,
দূর জানতে
রন আর আমি বসে বসে দেখতেছি তোর কোনো মাছ ওঠে কিনা।
একটা পায় ও কোনে কথা
এবার হচ্ছে আমাকে ফাইনালি মাছটা ধোয়া
কটা দেবো
দিয়ে দাও একবারে, ধুয়ে ফেলা
দাও, করে ডাল দাও,
না ও করে দুয়া না ওই দিকে
দেবে না
ধোয়া করে ধোয়া তো দিয়াও দাও, ভালো ডক্ক ধোয়া দাও না, দাও ডাল দাও সব করে একসাথে।
তলের গুলো দিয়ে দাও।
দেখো কইছিল তোমার বসে সঙ্গে কাছে
কাকার বসি
বসে তাই মহারাম
আমি একটু দূরে থাই, আমার কার লাগে যাচ্ছে।
আর মিলবে তো কোনো লাভ হবে
তো যা দাও,
আরো দে পানি, আরো দে।
বাবা রে,
হ্যাঁ, শোন, সব খুঁটে বালতি বের হলো।
ওই মশলা দেখো
কি মাছে!
ফেলাই দাও তুমি, এসা ফেলাই দাও, আচ্ছা ছাড়ি দাও।
এত ছেড়ে দিলে লাফাই চলে যায় না। করলি দা
চারটে কই দিস আমি চারটে খেলে দিয়ে দিলে
এই দেখো, এই যে কত বড়। এই ভাইয়া কামড়াইস না আমার।
মাথায় হাত দিবি দিয়ে, কিন্তু লেজে হাত দিস না।
এই দেখছো আমার আঙ্গুল এইটুকু।
কয়টা
এই যে মাছটা, এর কেজি কমসে কম হলো নয়শো টাকা, এক হাজার টাকা কেজি হবে।
এই যে তুমি এরম ধরা দাও। ওই দেখো,
এই একটা আছে, এই একটা আছে, হলুদ হয়ে গেছে।
তুই দিয়ে আসবি।
পেয়ারা, ওরে পেয়ারা, মানুষের দিকে বেড়া।
আর এগুলো লাল, এগুলো বড় না বেশি।
খালি কাকা যদি ওইখানে পানি থাকতো
কই মাছ দাও,
এই এই বালতি যে দুয়ে তুই এই বালতি দে, তারপর
এই এই বালতিটাই কি
রয়না আমাকে রাখ, রয়না দৌড়াও।
এক কেজি উপরে খালি কই মাছই হবে নি।
এই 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 একে তো কত বালতি একটা নিয়ে আসলি হয়ে যায়।
ভালো মাছ পাইছে।
সে বালতিতে গুলা
এই যে শীতল মাছ,
আর একটা আছে না, দেখ কইছি তোর না।
কই চিতল মাছ?
ওই যে হলুদ সব
দেখা চিতল মাছটা আমাকে,
ও হলোই
না সব দিয়ে দিল নাই।
এ তো আমাকে পরি ভর্তি।
এই যে হলে হ্যাঁ হলে
হলোই। এই এই বালতি যে দুয়ে তুই এই
কই মাছ দাও,
এই এই বালতিটাই কি
বালতি দে, তারপর
রয়না আমাকে রাখ, রয়না দৌড়াও।
এক কেজি উপরে খালি কই মাছই হবে নি।
এই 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 একে তো কত বালতি একটা নিয়ে আসলি হয়ে যায়।
ভালো মাছ পাইছে।
সে বালতিতে গুলা
এই যে শীতল মাছ,
আর একটা আছে না, দেখ কইছি তোর না।
কই চিতল মাছ?
ওই যে হলুদ সব
দেখা চিতল মাছটা আমাকে,
ও হলোই
না সব দিয়ে দিল নাই।
এ তো আমাকে পরি ভর্তি।
এই যে হলে হ্যাঁ হলে।
হলোই।
বাইরে বাইরে ধরো দেখছো তোরা কেমন, বাইরে কি অবস্থা বানাইছে তোরা। বাইরে তোরা যা বানাই আইলো না। এই মাত্র আমার আজকের ব্লগের এটা শেষ করলাম, ভিডিও এডিটটা শেষ করলাম। সেই সময় এই ব্যাটারি দেখি আমার ঘরে বসে বসে নকল করতেছে কালকের পরীক্ষা, আর আজকে কারেন্ট নেই। তারপরে কোন কোন ব্যথার ভিতরে আছে মামা, একটু মুখ তুলে তাকাইস নি দিক পরে হলো, আবার তা মুখ দেখানো যাবে না তোর।
আমার মুখ দেখানো যাবে না। কালকে যে নকল করলাম না, কালকে যেগুলো নকল করিলাম হুবহু তাই লিখেছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে কি তাই লিখবি সেই জন্য
মানে এই যে যা লিখেছি এ পুরো হুবহু পেস্ট করে দিচ্ছে জানি করে দিচ্ছে।
এই ভিডিও যদি কোনদিন ভাইরাল হয়ে যায় তাহলে পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে।
আর এই পরীক্ষা না দিলে চলে।
ও
দুটো দুটো পরীক্ষা মানে দুটো প্রশ্ন দশ মার্ক, যেখানে একটা লিখতে হবে। দশ মার্কের পরীক্ষা দিতে খোল না যাবে, মানে তুই বুঝতে পারছিস কি ব্যাপার ব্যাপার?
আচ্ছা ঠিক আছে, ভিডিও কিন্তু চাই দিলাম, এডিট করে দিলাম, আমার সাথে জোড়া দিলাম।
তুই যা করবি কর।
मादर चोदो तमन में दिमाग कैसे ना है। चैनल को सब्सक्राइब करो और वीडियो को लाइक करो।